আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম বুড়িগঙ্গা নদীর তীরে গোদারিয়া ঘাটে। অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গাটা। নদী দেখেন, অনেক সুন্দর নদী, নদীর স্রোত, জোয়ার আইছে নদীতে, নদীর স্রোতটা বর্তমানে অনেক বেশি, খুব সুন্দর স্রোত।
পরে হেরে হে আইসে কই হেরে।
এখানে নিরিবিলি একটা জায়গা, বাতাস লাগতেছে, অনেক সুন্দর বাতাস লাগে। অনেক মানুষ আজকে আসছে এখানে বাতাস খাওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে, দেখেন।
ঘুরে ঘুরে দেখান, আরে একটু দেখান।
এই যে এটা আমাদের রুস্তম ভাই, আমার রুমমেট, অনেক স্মার্ট বয়। বিয়ের জন্য পাত্র খোঁজ দিছে, পাত্রী খোঁজ দিছে। আপনারা যদি কোনো পাত্রীর সন্ধান পেয়ে থাকেন তাহলে জানাবেন।
এ নদীটা অনেক সুন্দর আছে।
হুম, আজকে ঢেউ কম, স্রোত কম।
আর বাদ দে।